নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাতে ব্যর্থ হয়েছে রাজ্য বলে মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। এ রাজ্যে কেন্দ্রীয় বাহিনী কতদিন থাকবে সেই নিয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আজ এই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। ভোট পরবর্তী হিংসা এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, এই নিয়ে দুটি জনস্বার্থ মামলায় শুনানি হয় আদালতে। রাজ্যের তরফ থেকে দাবি করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের প্রয়োজন নেই। রাজ্যের সেই দাবি নাকচ করে দিয়ে আদালত এই নির্দেশ দেয় বলে জানিয়েছেন আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল।
আজকে কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে state has failed state has failed to maintain law and order. তাই জন্যে এখানে আজকে সেন্ট্রাল ফোর্সেস আছে। এবার তারা আর কতদিন থাকবে এই ডিসিশনটা কিন্তু আর স্টেটের হাতে নেই। এই ডিসিশনটা সেন্ট্রাল ফোর্সেসের ডিসিশনটা কিন্তু হোম মিনিস্ট্রি সেন্টার নিবে। এই কথাটা কিন্তু অর্ডারে পুরো ভালো করে উল্লেখ করা হয়েছে যে যদি স্টেট ভাবে যে দরকার নেই, তাহলে যদি সেন্টার ভাবে যে দরকার আছে, তাহলে এই ডিপ্লয়মেন্টটা কিন্তু এক্সটেন্ড করতে পারে। এটা পরিষ্কার বলা হয়েছে অর্ডারে। এছাড়া আমরা যে নামগুলো দিয়েছি যে যারা বাড়ি ছাড়া আছে, যাদের মানে বিভিন্ন ধরনের কেসেস আছে বা যেগুলো কমপ্লেন সমস্ত ডিজির ইমেল আইডিতে করা হয়েছিল, দোকান খুলতে দিচ্ছে না, বাড়ি ভাঙচুর, সমস্ত জিনিস কিন্তু পুলিশকে বলেছে to take cognizance of it. এ নিয়ে রিপোর্ট ফাইল করতেও দু সপ্তাহের ভিতরে বলা হয়েছে রাজ্য সরকারকে।
অপর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, রাজ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে দাবি করলেও এখনও আঠারোশো বিজেপি কর্মী ঘর ছাড়া। এটি আদালতকে জানানো হয়েছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয়টি কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে বলে তিনি জানান।
আদালত আজকে অবজার্ভ করেছেন যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কন্ট্রোল করতে রাজ্যের তরফ থেকে ব্যর্থ হওয়া হয়েছে, রাজ্য ব্যর্থতা আছে। তাই জন্য সম্পূর্ণভাবে ডিসিশন কেন্দ্রীয় সরকার নেবে যে কেন্দ্রীয় বাহিনী কতদিন এখানে মোতায়েন রাখা হবে, কোথায় কোথায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে এবং কি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে। তো এটি একটি, আমি তো বলবো যে দৃষ্টান্তমূলক একটি অর্ডার।